প্রতিবেশীর সাথে আপনার রাগ হবে, এ কথাই ঠিক। এই জন্য তো এতগুলো, আপনি বুঝতে পারছেন না, এই জন্য তো এতগুলো। প্রতিবেশী যে গরিব মানুষ নিচে তলায় থাকে, একেবারে গরিব, ও ভ্যান চালিয়ে খায়। আমি বললাম, এই সন্ধ্যার সময় ভ্যানটা আনিও তো, ও আনেনি। আচ্ছা, আমাকে ভালো লাগেনি সেই জন্য আনিনি। আপনি তো খেপে গেলেন তার, বেটা তুমি আমার পাশে থাকো, তোমাকে একটা ভ্যান চালক, তুমি আমার কথা শুনলে না, এই ওকে এই বাড়িতে উঠতে দিস না, এটা ভ্যান সময় মতো আনে না। আপনার তো রাগ কাজ করে বিবেকে, অথচ রাগ দিয়ে কোনো কাজ হয় না। প্রতিবেশীকে মেনে চলা খুবই কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহেবুল খায়রুল জারে খায়রুল সাহেবে ইনদাল্লাহে খায়রুল সাহেবে, সবচেয়ে ভালো মানুষ সেই যে তার স্ত্রীর কাছে ভালো। ওয়া খায়রুল জারে ইনদাল্লাহে খায়রুল জারেহি, সবচেয়ে ভালো মানুষ আল্লাহর কাছে ওই যে তার প্রতিবেশীর কাছে ভালো। সবচেয়ে ভালো মানুষ সেই যে তার স্ত্রীর কাছে ভালো। সবচেয়ে ভালো মানুষ আল্লাহর কাছে সেই যে তার প্রতিবেশীর কাছে ভালো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা লোক এসে আল্লাহ রাসূলকে বলল, আল্লাহ রাসূল, কাইফা বিআলামা আনি আহসান্ত ও আসাত, আল্লাহ রাসূল আমি কি দিয়ে বুঝবো যে আমি ভালো করি খারাপ করি? আমি কিভাবে বুঝবো যে আমি ভালো মানুষ আমি খারাপ মানুষ? আমি কিভাবে বুঝবো যে আমি ভালো করি আমি খারাপ করি? আমি কিভাবে বুঝবো যে আমি ভালো মানুষ আমি খারাপ মানুষ? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, এজা সামিতা মিন জিরানিকা ইয়াকুনুনা আনতা আহসান্তা ফাকাদ আনতা আহসান্তা ফাকাদ আহসান্তা, যখন তুমি শুনতে পাবা তোমার প্রতিবেশী বলছে লোকটা খুব ভালো, তখন তুমি ভালো। ওয়াইজা সামিতা মিনহুম ইয়াকুলুনা আসাতা ফাকাদ আসাতা, আর যখন তুমি শুনতে পাবা যে প্রতিবেশী বলছে লোকটা খারাপ, তখন তুমি খারাপ। আমি বুঝাতে পারলাম কি না? একজন লোক এসে বলছে, আল্লাহ রাসূল আমি কিভাবে বুঝবো যে আমি ভালো মানুষ? এটা মন চায়, আমি তো জান্নাত পাওয়ার চাপ ইচ্ছা করছি, তা আমি কিভাবে বুঝবো আল্লাহ রাসূল যে আমি ভালো মানুষ? তখন আল্লাহ রাসূল উত্তরে এটা বললেন, শোনো, যখন তুমি শুনতে পাবা যে প্রতিবেশী বলছে তুমি ভালো, তখন তুমি ভালো। আর যখন তুমি শুনতে পাবা যে প্রতিবেশী বলছে খারাপ, তখন তুমি খারাপ। প্রতিবেশীর কাছে ভালো হওয়া খুবই কঠিন।
একটুতে উল্টে গিয়ে দেখবেন যে আর একজনের সাথে পার্টি করে বেড়াচ্ছে আপনার বিরুদ্ধে। খুবই যে কঠিন টিকে রাখা, প্রতিবেশীকে ভালোবাসা খুবই কঠিন। জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবেই বলেছেন, খুবই কঠিন। আল্লাহ রাসূল বলছেন আউয়ালু খাসমানি ইয়াউমাল কিয়ামাত জারানে, বিচারের মাঠে প্রথম বিচার হবে দুই প্রতিবেশীর। আব্দুর রাজ্জাক সাহেব, কথা কি বলতে ভুল হলো? একদিন আপনি আমাদের মসজিদে বলছিলেন প্রথমে বিচার হবে সলাতের নামাজের, আজকে আপনি বলছেন দুই প্রতিবেশীর বিচার প্রথমে হবে। আল্লাহ রাসূল বলছেন আউয়াল খাসমানি ইয়াউমাল কিয়ামাত জারানে, বিচারের মাঠে প্রথম বিচার হবে দুই প্রতিবেশীর। জি, আমি ঠিক বলেছি, ভুল বলিনি। আল্লাহর হকে বিচার হবে প্রথমে নামাজের। নামাজ হলো আল্লাহর হক, নামাজ হলো আল্লাহর হক। প্রতিবেশী এক তোকে ধাক্কা দিয়ে নামিয়ে নিত তো কি, কেন এখানে এসেছে? এবার আল্লাহর মাফ করবেন না এই কথা। প্রতিবেশীকে এবার হাত ধরে বলতে হয়, শোনো প্রতিবেশী গো, তোমাকে একটা কথা বলেছিলাম, ধাক্কা দিয়ে নামিয়ে দিত, কথাটা ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করো। এছাড়া এটা আর মাফ হবে না, এটা খুবই কঠিন। প্রতিবেশীর সাথে মিল রাখা হচ্ছে মানুষের হক, নামাজ হচ্ছে আল্লাহর হক। আল্লাহর হকে প্রথম বিচার হবে নামাজের, মানুষের হকে প্রথম বিচার হবে প্রতিবেশীর। বুঝাতে পারলাম কিনা? আল্লাহর হকে প্রথম বিচার হবে সলাতের, মানুষের হকে প্রথম বিচার হবে প্রতিবেশীর। পরস্পর প্রতিবেশী সদাচরণ না থাকলে তাহাজ্জুদ তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না।